আমাদের দলে আপনারা আওয়ামী লীগ থেকে আসবেন, আপনাদের দায়ী দায়িত্ব আমরা নেব।
রাজনীতির অঙ্গনে হঠাৎ দেওয়া এক বক্তব্য ঘিরে শুরু হয়েছে তীব্র আলোচনা। একটি ঘোষণাই বদলে দিল পরিস্থিতির মোড়। দলের ভেতরেই তৈরি হল অস্বস্তি, আর শেষ পর্যন্ত এলো কড়া সতর্কবার্তা। আসলে কি বলেছিলেন তিনি, আর কেনই বা দলকে এমন অবস্থান নিতে হল? বিস্তারিত জানতে চোখ রাখুন পুরো এনএলবি নিউজে। আওয়ামী লীগ থেকে জামায়াতে ইসলামীতে যোগ দিলে সব দায় দায়িত্ব নেওয়ার ঘোষণাকে কেন্দ্র করে এবার নিজ দল থেকেই সতর্কতার মুখে পড়েছেন চাঁপাইনবাবগঞ্জের জামায়াত নেতা লতিফুর রহমান। তার এই বক্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে যেমন আলোচনা তৈরি হয়েছে, তেমনি দলীয় অবস্থান স্পষ্ট করতে বাধ্য হয়েছে জামায়াতে ইসলামী। গত বৃহস্পতিবার রাতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে প্রকাশিত এক বিবৃতিতে লতিফুর রহমানকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়। দলটির ওয়েবসাইট ও ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত ওই বিবৃতিতে জানানো হয়, তার বক্তব্যের সঙ্গে জামায়াতে ইসলামীর কোনো ধরনের একমত নেই। এ বিষয়ে জেলা জামায়াতের একজন শীর্ষ পর্যায়ের নেতা শনিবার দুপুরে বলেন, লতিফুর রহমানকে বিষয়টি নিয়ে সতর্কভাবে কথা বলার পরামর্শ দেওয়া হয়েছে। দলের ভেতর থেকে এমন বক্তব্যকে দায়িত্বজ্ঞানহীন হিসেবেই দেখা হচ্ছে বলে জানান তিনি। বিবৃতিতে জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব স্পষ্ট করে বলেন, আওয়ামী লীগকে উদ্ধৃত করে লতিফুর রহমান যে বক্তব্য দিয়েছেন তা দলীয় নীতিগত অবস্থানের সঙ্গে সাংঘর্ষিক। জামায়াতে ইসলামী এ ধরনের বক্তব্য সমর্থন করে না। উল্লেখ্য, গত মঙ্গলবার চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য এবং জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কমিটির সদস্য লতিফুর রহমান সদর উপজেলার ফাটাপাড়া মদনমোড় এলাকায় এক উঠান বৈঠকে বলেন, আওয়ামী লীগ থেকে কেউ জামায়াতে যোগ দিলে তাদের সব দায় দায়িত্ব নেওয়া হবে। তার এই মন্তব্য দ্রুতই রাজনৈতিক মহলে ছড়িয়ে পড়ে এবং সমালোচনার জন্ম দেয়। সব মিলিয়ে একটি বক্তব্যই এখন চাঁপাইনবাবগঞ্জের রাজনীতিতে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। একই সঙ্গে দলীয় শৃঙ্খলা ও বক্তব্যের দায় নিয়ে প্রশ্ন তুলেছে রাজনৈতিক বিশ্লেষকদের একটি অংশ। একটি বক্তব্য কতটা প্রভাব ফেলতে পারে, এই ঘটনা তারই উদাহরণ। রাজনীতির ভেতরের এমন টানাপড়ন আর দলীয় সিদ্ধান্তের সর্বশেষ আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ তথ্য আসছে। আপনি দেখছিলেন এনএলবি নিউজ। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।